সেবা করছেন, দেশ ও জাতির সেবা করেছেন, খেদমত করেছেন, করতেছেন। এই উসিলায় আল্লাহ তাআলা যতদিন হায়াত রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে রাখেন, আল্লাহ তাআলা যেন সম্মানের সাথে রাখেন এবং যেদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হবে আল্লাহ যেন ঈমানের সাথে নেন, এই জন্য দোয়া করব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. মাওলায়ে করিম আয় আল্লাহ, দীর্ঘ সময় ধরে আলোচনা হলো, পবিত্র কালামুল্লাহ শরীফ খতম পড়া হয়েছে। আল্লাহ এখানে বসে কোরআনের বিভিন্ন বিশেষ বিশেষ সূরা তেলাওয়াত করা হয়েছে, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পেশ করা হয়েছে। আল্লাহ নেক আমল যতটুকু করা হয়েছে মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ নেক আমলের সওয়াব কোটি কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আথারে পৌঁছে দেন।
আমিন।
আল্লাহ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর মাশায়েখ বুজুর্গান দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, আয় আল্লাহ ইমানদার নরনারী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছে দেন।
আমিন।
আমরা যারা হাত উত্তোলন করেছি আয় আল্লাহ, আমাদের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, হিতাকাঙ্ক্ষী যারা কবরের বাসিন্দা, মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ বাংলাদেশের সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আল্লাহ আপনার হাদিয়া পৌঁছে দেন।
আমিন।
দোয়াকে উসিলা করে আল্লাহ তার কবর আযাব চিরতরের জন্য মাফ করে দেন, কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আরাফাত রহমান কোকো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ আপনি তাকেও ক্ষমা করে দেন, তার কবরকেও জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমাদের সবার প্রিয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা বাংলাদেশ, দেশের বাহিরে আল্লাহ প্রবাসে যারা আছে সব জায়গায় দোয়া হচ্ছে।
আমিন।
আল্লাহ যার দোয়া আপনার পছন্দ হয়, যার খতমে কোরআন পছন্দ হয়, মেহেরবানি করে সে উসিলায় আপনি আপনার এই বান্দিকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ শেফায়ে কামেলা আজলা দায়মা নসিব করেন, যতদিন হায়াত আছে সুস্থতার সাথে, ঈমানের সাথে, ইজ্জতের সাথে বাঁচার তৌফিক দান করে দেন।
আমিন।
আয় আল্লাহ মেহেরবানি করে হায়াতে আপনি বরকত দান করে দেন। আল্লাহ আপনি হায়াতে বরকত দান করে দেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের নেক দোয়া আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের নেক দোয়া আপনি কবুল করে নেন। এখানে যারা হাত উত্তোলন করেছি প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ।
আমিন।
সবাইকে সব ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের সকলকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দেন, কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দান করে দেন, আপনার হুকুম রাসূলের তরিকা মতো আমাদের জীবন যাপন করার তৌফিক দান করে দেন।
আমিন।
আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের নেক দোয়াগুলো আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ বিভিন্ন সময় আল্লাহ ইসলামের বিপক্ষে আয় আল্লাহ অনেক শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে। আয় আল্লাহ, এক এক সময় এক এক শক্তি ইসলামের বিপক্ষে মাথাচাড়া দেয়। আল্লাহ কিছুদিন আগে ইসকন মাথাচাড়া দিয়েছে, বর্তমান আবার এই বাউল ফাউলেরা মাথাচাড়া দিয়ে উঠেছে। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার ব্যাপারে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করে, কোরআনে পাকের অপব্যাখ্যা করে। আয় আল্লাহ, মেহেরবানি করে ওদেরকে আপনি হেদায়েত দান করে দেন।
আমিন।
মেহেরবানি।